কিছুক্ষণ আগেই ঘটল যাত্রী বোঝাই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা। এয়ারপোর্ট থেকে যাত্রী নিয়ে কিছু দূর উঠতেই বিকট শব্দে ভেঙে পড়ল বিমানটি। এর ফলে 46 জনের মর্মান্তিক মৃত্যু হলো এবং 10 জন আহত হয়েছেন। আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে আহতদের অবস্থা খুবই আশঙ্কাজনক। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেও আশঙ্কা। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর মর্মান্তিক বিমান দুর্ঘটনা, এখন কি পরিস্থিতি সেখানকার, এ বিষয়ে সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখে নেওয়া যাক এক নজরে। সুদানে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা ঘটল। খার্তুমের কাছে সামরিক বিমান ভেঙে পড়ায় 46 জনের মৃত্যু হলো। সুদানের রাজধানীর কাছে ওমদুরমানে একটি সামরিক বিমান দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে 46-এ পৌঁছেছে। ওয়াদি সেইদনা সামরিক বিমানবন্দর থেকে উড্ডয়নের সময় অ্যান্টোনভ বিমানটি ভেঙে পড়ে। এই দুর্ঘটনায় 10 জন আহত হয়েছেন। দমকল কর্মীরা ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। দুর্ঘটনার কারণ এখনও নিশ্চিত না হলেও সামরিক সূত্র রয়টার্সে জানিয়েছে যে প্রযুক্তিগত ত্রুটি সম্ভবত একটি কারণ হতে পারে। প্রতিবেদন অনুসারে বিমানটি ওমদুরমানের কারবারি জেলায় একটি বেসামরিক বাড়িতে ধাক্কা খায়, যার ফলে বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং আশেপাশের এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। নিহতদের মধ্যে ছিলেন খার্তুমের একজন জ্যেষ্ঠ কমান্ডার মেজর জেনারেল বাহর আহমেদ। সুদানের সামরিক বাহিনী নিশ্চিত করেছে যে হতাহতদের মধ্যে সৈন্য এবং বেসামরিক নাগরিক উভয়ই রয়েছেন। এই ঘটনার ঠিক একদিন আগে প্যারামিলিটারি র্যাপিড সাপোর্ট ফোর্সের দক্ষিণ দারফুরের নিয়ালায় একটি রাশিয়ান তৈরি হলিওশন বিমান ভূপাতিত করার দাবি করেছিল। সুদান 2023 সালের এপ্রিল থেকে সংঘর্ষে জড়িয়ে রয়েছে, যখন সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান এবং RSF commander Mohammad Hamdan দাগলের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হয়। জাতিসংঘের অনুমান অনুযায়ী এতে 12 মিলিয়নেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সম্প্রতি মধ্য সুদান এবং খার্তুমে RSF বাহিনীর বিরুদ্ধে সেনাবাহিনীর অগ্রগতি যুদ্ধকে আরও তীব্র করে তুলেছে।